সিনবাদ সাত সমুদ্র ঘুরে ধন সম্পদের পাহাড় বানিয়ে ফেলেছে। কিন্তু একবার সে এমন এক দ্বীপে পৌঁছালো যেখানে সবকিছুই অদ্ভুত। সেখানে গাছের পাতাও কালো, পাথরগুলো সাদা, আর বাতাসে আজব সুগন্ধ। এক বুড়ো মানুষ এসে বলল, সিনবাদ, এখানে কালো হিরে পাওয়া যায়, কিন্তু কেউ ফিরে যেতে পারে না। সিনবাদ সাহসী ও লোভী বলল, আমার নাম সিনবাদ, আমি সাত সমুদ্র পাড়ি দিয়েছি, কালো হীরের দ্বীপ তো কিছুই না। সে দ্বীপে ঢুকল। সত্যি পাহাড় ভর্তি কালো হিরে। কিন্তু যেই না সে এক মুঠো হিরে তুলল, চারদিকে অন্ধকার নেমে এলো। এক ভয়ানক গর্জন শোনা গেল। একটা কণ্ঠ বলল, তুমি কিভাবে আল্লাহর দেওয়া রিজিকের উপর সন্তুষ্ট না হয়ে হারাম লোভে এগিয়ে গেলে? সিনবাদ আতঙ্কিত। সে দৌড়াতে লাগল, কিন্তু দ্বীপ গোল গোল ঘুরে ঘুরে আবার সেই জায়গায় নিয়ে আসে। এখন সে ক্লান্ত, একা, পিপাসায় কাহিল। তখন সে বসে পড়ে আল্লাহর সামনে কান্নাকাটি করে, হে আল্লাহ, আমি ভুল করেছি। আপনি চাইলে এখনও আমাকে বাঁচাতে পারেন। আমি তাওবা করছি, আপনার ওপরই ভরসা রাখছি। ঠিক তখনই আকাশ থেকে একটা সাদা পাখি এসে তার সামনে একটি রশি ফেলে দিল। সে রশি ধরে আকাশে উঠল এবং এক জাহাজে গিয়ে পড়ল। নাবিকরা বলল, তুমি কিভাবে বেঁচে আছো? ওই দ্বীপ থেকে কেউ ফেরে না। সিনবাদ হাসল, আমি ফিরেছি, কারণ আমি আল্লাহর কাছে ফিরেছি। আসসালামু আলাইকুম। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।